মাননীয় প্রধানমন্ত্রীজি এই পরীক্ষা পে চর্চা এই অনুষ্ঠানটি উনি করে যাচ্ছেন। আমি স্টুডেন্টদের সাথে এখানে বসলাম আজকে মহারানী গার্লস স্কুলে, এখানে মহারানী ফুলসুতি গার্লস। আমার খুবই ভালো লাগছে এখানে, মনে হচ্ছে যে আমি পেছনে চলে গেছি আমার স্টুডেন্ট লাইফ। উনি যেভাবে কথা বলেন, যেভাবে বোঝানোর চেষ্টা করেন, খুব সহজ সরল সিম্পল ওয়ে, এবং গার্জিয়ানদের প্রতিও, অভিভাবকদের প্রতিও উনি ওনার মেসেজ দিয়েছেন। টিচার যারা আছেন, টিচারদের প্রতিও উনি ওনার মেসেজ দিয়েছেন। আমি নিজেও একজন টিচার ছিলাম, আমি আবার অভিভাবকও। আর যারা স্টুডেন্ট আছে, স্টুডেন্টদের প্রতিও উনি একটা মেসেজ দিয়েছেন। এবং এখানে প্রায় 21st
chapter ছিল।
chapter, 21টার মতো চ্যাপ্টার ছিল, একটার পর একটা। এবং আমাদের ত্রিপুরার একটা ছেলে ছিল, খুব ভালো লাগলো, ওনাকে জিজ্ঞেস করছে যে তুমি কি করে বিলোনিয়া ছেলেটা, তো বলছে যে তুমি কি করে আসো, শুনেই ত্রিপুরার সম্পর্কে উনি, আপনারা জানেন যে একটা আলাদা ফিলিংস ওনার আছে। তো বলছে যে তুমি কি করে ওখানে এলে এবং কোনো পয়সা দিতে হয়েছে কিনা, সব আমরা দেখলাম, খুব ভালো লাগলো। We are proud of him. তো বেশ সুন্দরভাবে সে বলছিল।
তো মেইন হচ্ছে স্ট্রেস ছাড়া জীবনকে কীভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া, সেই সম্পর্কে উনি বলেছেন। পরীক্ষা সময় আমার খুব স্ট্রেস থাকতে হবে, পরীক্ষাই আমার কাছে সব। উনি বলছেন জীবনকে শেখা নাকি বইকে শেখা? জীবনকে শিখতে হবে, বইও শিখতে হবে, কিন্তু জীবনকে আগে। আমি বইয়ে আমি শিখলাম এবং পরীক্ষায় আমার রেজাল্ট খারাপ হলো, এতে আমার জীবন নষ্ট হয়ে যাবে সেরকম। পরীক্ষা ভালো করার পরেও অনেকে দেখা যায় সাকসেস সেরকমভাবে হয় না। যিনি নাকি জীবনকে জিতেছেন সে সাকসেসফুল অনেক বেশি হয়। অনেক বিষয় আলোচনা করেছেন উনি। উনি পরিবেশ নিয়েও কথা বলেছেন এবং বাচ্চাদের যখন ফিরে আসছিলেন তখন জিজ্ঞেস করলেন, "তোমাদের আজকের এই লেসনের মধ্যে সবচেয়ে কোনটা বেশি ভালো লাগলো?" উনি বললেন যে, "আমার সবচেয়ে ভালো লাগলো, বাচ্চাগুলো, আমাদের স্টুডেন্টগুলো বললো যে পরিবেশ নিয়ে, যে माँ के नाम पेड़ों का नाम, এই যে বিষয়টা, সবাই কিন্তু খুশি হয়েছে। তো এই যে বিষয়গুলো একটার পরে একটা উনি করে যান। আমরা সবাই জানি যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী last Sunday every month উনি যেটা বলেন, আমাদের মন কি বাত অনুষ্ঠান, সব বিষয় মিলেই সবসময় একটা মেসেজ সমস্ত মানুষের জন্য।